একজন দর্শক আছেন, তার ফোনটি নিয়ে ইনশাআল্লাহ তাআলা।
জি
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। হ্যালো, আপনি কি শুনতে পাচ্ছেন?
আসসালামু আলাইকুম।
ওয়া আলাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।
হ্যালো,
জি, আপনার আপনার প্রশ্নটি বলুন।
ওই যে আমার মা অনেক আমার মা অনেক অসুস্থ, তার জন্য একটু দোয়া করেন।
আচ্ছা আচ্ছা, জি, অনেক অনেক ধন্যবাদ। আর কি কোনো প্রশ্ন আছে আপনার? দোয়া চেয়েছেন, আমরা আপনার মায়ের জন্য দোয়া করি, আল্লাহ তাআলা যেন তাকে সুস্থতা দান করেন, আমিন।
জি
আপনার কাছে জানতে চাচ্ছি, আমাদের একজন সম্ভবত যা বুঝতে পারছি ভয়েস শুনে মনে হয়েছে যে আমাদের কোনো ছোট্ট কোনো দর্শক তিনি ফোনটি করেছেন, তার মা অসুস্থ, দোয়া চেয়েছেন। তো প্রাসঙ্গিকভাবে আপনার কাছে জানতে চাইব যে কেউ যখন অসুস্থ হন তার কি আমল করা উচিত, যে আমলের মাধ্যমে আল্লাহর তিনি নৈকট্য অর্জন করতে পারবেন এবং পাশাপাশি তার সুস্থতার ক্ষেত্রেও যে বিষয়টি কাজে আসবে?
জি জি প্রথমত ইবাদতকে আমল করে দোয়া করবে, নামাজ পড়ে, আর বিশেষ করে সিজদায় অবস্থায়, নফল সিজদায় অবস্থায় দোয়া কবুল বেশি হয়।
আচ্ছা,
হাদিস আছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইন্না আকরাবা মা ইয়াকুনু আবদু মিন রাব্বিহি ওয়া হুয়া সাজিদুন ফালিয়ুকসিরিদ দুআ। যে বান্দা সিজদা অবস্থায় আল্লাহর সবচেয়ে নিকটে পৌঁছে যায়, অতএব বেশি বেশি দোয়া করবে, অতএব সে অবস্থায় মায়ের জন্য বেশি দোয়া করবে।
জি
অন্য হাদিস আছে ফাকামিন আন ইউস্তাজাবা লাকুম, ওই দোয়া কবুল হওয়ার অধিক উপযুক্ত। অতএব বিপদ আপদ যা কিছু আসে আল্লাহ পাকের কাছে তুলে ধরবে বিপদ আপদগুলো, বিশেষ করে মা অসুস্থ, মায়ের অসুস্থতার জন্য দোয়া করবে। তারপরে শেষ রাত্রির দোয়া কবুল হয়। আল্লাহ পাক প্রথম আকাশ থেকে অবতরণ করে ডাকতে থাকেন বান্দাদেরকে যে কেউ ক্ষমা প্রার্থনাকারী আছে কি যাকে আমি ক্ষমা করে দেব, কোনো বিপদগ্রস্ত ব্যক্তি আছে কি যাকে আমি বিপদ থেকে উদ্ধার করব, হ্যাঁ কেউ রিজিকের চাহনেওয়ালা আছে কি যাকে আমি রিজিক দেব।
জি
তখন সে উঠে যদি সেখানে মায়ের জন্য দোয়া করে, আশা করি আল্লাহ তার কবুল করবেন, মাকে মাকে সুস্থ করবেন। এরপরে মায়ের কাছে গিয়ে আল্লাহ রসুল শিখিয়েছেন, লা বাসা তহুরুন ইনশাআল্লাহ, কোনো সমস্যা নাই, ভালো হয়ে যাবেন ইনশাআল্লাহ। এটা সে তৃপ্তিবোধ করবে। তারপরে অশফে আন্তা শাফি লা শেফা ইল্লা শেফা ও শেফা লা ইউগাদিরু সুকমা, যে আল্লাহ রসুল দোয়া পড়ছেন এই দোয়াগুলো পড়ে তাকে শেফার জন্য আল্লাহ পাকের নিকট দোয়া করবে। এবং দোয়াটাই এখন সবচেয়ে বড় জিনিস। আর সেবা শুশ্রূষা যেটা আছে এটা সে তো করবি, করতেই থাকবে।
করবে। আর যিনি রোগী আছেন তার ব্যাপারে একটু জানতে চাচ্ছি যে আল্লাহ তাআলা তাকেও তো সম্মানিত করেছেন যে তার দোয়াও কবুল করা হয়, তো এই ক্ষেত্রে রোগীর ক্ষেত্রে কোনো বক্তব্য আছে কিনা?
জি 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 রোগীর ক্ষেত্রে সে আল্লাহর কাছে দোয়া করবে। আর যদি বিপদগ্রস্ত সে, আর বিপদগ্রস্ত ব্যক্তি যদি আল্লাহ পাকের কাছে কায়মনোবাক্যে দোয়া করে, আল্লাহ বেশি কবুল করেন বেশি।
সে দোয়া কবুল করেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
তো আমরা দোয়া করছি সকল অসুস্থ ব্যক্তিদের জন্য, আল্লাহ যেন সবাইকে সুস্থতা দান করেন।
বিশেষ করে মেয়েটা যে দোয়া চেয়েছে, তবে এটা একটা এই যে একটা অনুভূতি তার ভিতর জাগছে যে মায়ের প্রতি একটা দরদ, যে সমাজে আজকে যেখানে মাকে মেরে ফেলছে, মায়ের প্রতি অনীহা প্রকাশ করা হচ্ছে, সেখানে যে তার মায়ের প্রতি একটা দরদ, এটা একটা আমরা মূল্যায়ন করতে পারি যেটা তার খুব ভালো এটা সে করছে এবং সে দোয়া চেয়েছে এর মাধ্যমে।
জি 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 হ্যাঁ জি অবশ্যই, জি আলহামদুলিল্লাহ।